আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 10 নম্বর মূলনীতি, 10 নম্বর মূলনীতি হলো আল গুলুবু ফিল ইবাদাহ বিজিয়াদাতি ফিহা আলাল কাদরিল মাশরু ওয়াত তাশাদ্দুদ ওয়াত তানাত্তু ফিল ইতিয়ান বিহা বিদআহ। 10 নম্বর হলো আল্লাহর ইবাদতের ভিতরে গুলু করা। গুলু, গুলু মানে সীমা লঙ্ঘন করা, অতিরঞ্জন করা, মাত্রা অতিরিক্ত করা। মানে আল্লাহর ইবাদতের ব্যাপারে যেই ইবাদতটাকে শরীয়ত একটা নির্ধারিত পরিমাণ ঠিক করে দিছেন, ওই পরিমাণের অতিরিক্ত বাড়াবাড়ি করা। যখনই বাড়াবাড়ি করবে তখনই সেখানে বেদাত তৈরি হবে। এটা বেদাতের একটা মূলনীতি। মানে শরীয়ত নির্ধারিত পরিমাণের উপরে যখনই কোনো ব্যক্তি বেশি বাড়াবাড়ি করবে, অতিরঞ্জন করবে, অতিমাত্রায় করবে, তখনই বেদাত তৈরি হবে। যেমন ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন রুহুল্লাহ বলছেন, কালিমাতুল্লাহ বলছেন, আল্লাহর সাথে সম্পৃক্ত করছেন, আল্লাহর রূহ, আল্লাহর কালিমা। এই বাক্যগুলো, শব্দগুলার কারণে শয়তান মানুষের অন্তরে ঢুকাই দিছে যে ঈসা আলাইহিস সালাম কিন্তু যেই সে মানুষ না, উনি আল্লাহর সন্তান, নাউজুবিল্লাহ। কারণ আল্লাহ তো বলছে তাকে আল্লাহর রূহ, তো রূহ তো মানুষের ভিতরে থাকে, রূহ কি মানুষ থেকে আলাদা থাকে না? তা আল্লাহর রূহ মানে উনি আল্লাহর অংশ, নাউজুবিল্লাহ। উনি আল্লাহর কালিমা, কালিমাতুল্লাহ। তা কালিমাতুল্লাহ মানে আল্লাহর কালেমা, আল্লাহর শব্দ। তো কালেমাকে মানুষ থেকে আলাদা থাকে নাকি? অর্থাৎ ঈসা আলাইহিস সালামকে আল্লাহর অংশ, আল্লাহর জাত বানাই দিছে। এই খ্রিস্টানেরা অতিমাত্রায় গবেষণা করতে যায়, অতিমাত্রায় মহব্বত করতে যায়, গুলু করার কারণে এই আকীদার বেদাতের মধ্যে ঢুকে গেছে। এই জন্য আল্লাহ পাক কোরআনে কারিমে তাদের ব্যাপারে বলছেন ওয়া রাহবানিয়াতান ইবতাদাউহা, যে খ্রিস্টানদের রাহবানেরা, আলেমেরা বেদাত আবিষ্কার করছে, এই বেদাতটা অতিমাত্রা ঈসা আলাইহিস সালামকে মহব্বত করতে গিয়ে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে সতর্ক করছেন, লা তুতরুনি কামা আতরাতিন নাসারা ইবনা মারিয়াম। নাসারারা, খ্রিস্টানেরা ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামের ব্যাপারে যেরকম সীমা লঙ্ঘন করেছে, অতিরঞ্জন করেছে, খবরদার তোমরা আমার ব্যাপারে এরকম অতিরঞ্জন কখনো করবে না। ফাকুলু আব্দুল্লাহি ওয়া রাসূলু, তোমরা বলবা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে আমি আল্লাহর গোলাম এবং আল্লাহর রাসূল, খবরদার আমাকে আল্লাহর অংশ বানায় নিও না। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও দেখেন একটা অংশ অতিরঞ্জন করে নূরুল্লাহ বানিয়ে আল্লাহর অংশ বানাইছে, আল্লাহর নূর দিয়ে তৈরি, নাউজুবিল্লাহ। অতিরঞ্জন করতে যাই আকীদার বেদাতের মধ্যে নিমজ্জিত হয়ে গেছে।
এরপরে দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত, ভালোবাসা, এটা একটা ইবাদত, এটা আম দলিলের মাধ্যমে সাব্যস্ত। আর যেখানে খাস সেখানে খাস। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার সলাতের ভিতরে আল্লাহ পাক নির্ধারণ করে দিয়েছেন, সলাতের প্রত্যেক বৈঠকে তাশাহুদ পড়তে হবে। তাশাহুদের মধ্যে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাজিম করতে হবে, তাওকীর করতে হবে, মহব্বত করতে হবে, সলাতের মধ্যে দরুদ পেশ করতে হবে, এগুলো খাস দলিল। আবার এর বাহিরে অন্যান্য জায়গায় আম দলিলের মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করার নির্দেশনা দেওয়া হয়েছে। এখন একজন আসি কয় আজান দিবে, আজানের আগে বলতেছে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আজান দেওয়ার আগে কি ব্যাপার ভাই, আজানের আগে এটা শুরু করলেন কেন? কয়, মিয়া আল্লাহ রসুল না হইলে আজান হইতো নাকি? কার উসিলা সিন্নি খাইছ? মোল্লা চিনলা না। রাসূল না হইলে মিয়া আজান হইতো নাকি? রাসূল না হইলে আজান হইতো না। এই জন্য আগে রাসূলের দরুদ পড়ি, তারপরে আজান দিতে হইব। এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের গুলু করে ফেলছে, অতিরঞ্জন করে ফেলছে। কারণ সাহাবায়ে কেরামের চেয়ে আমরা যত মহব্বত দেখাই, সাহাবায়ে কেরামের মতো মহব্বত আমরা দেখাইতে করতে পারবো না। কিয়ামত পর্যন্ত আল্লাহর জমিনে সবচাইতে বেশি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করেছেন সাহাবায়ে কেরাম। মহব্বত শিখতে হবে তাদের থেকে। তারা আজান দেওয়ার আগে কোনোদিন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলেন নাই, রাসূলের নাম শুনলে এমন এমন করেন নাই। সাহাবায়ে কেরাম তাদের জীবনটা পর্যন্ত রূহটা দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন সর্বমুহূর্তে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, কিন্তু নাম শুনলে এমন এমন করেন নাই। আজকে দেখা যায় সুন্নতের খবর নাই, সুন্নতের দ্বারে কাছে নাই, নাম শুনলে এমন এমন করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত দেখাইতেছে। অর্থাৎ এগুলা হইলো গুলু ফিল মাহাব্বা, গুলু ফিল ইবাদা, ইবাদতের অতিরঞ্জন। এই জন্য বেদাত চিনার এই মূলনীতিটা হলো, 10 নম্বর মূলনীতিটা হলো যে কোনো ইবাদতের ক্ষেত্রে অতিরঞ্জন করা, গুলু করা। এই গুলু করলেই তখনই সেই ইবাদতটার মধ্যে বেদাত তৈরি হবে। যেমন আমি কয়েকটা উদাহরণ দিলে বুঝবেন। তিনজন সাহাবীর ওই প্রসিদ্ধ হাদিস, তিনজন সাহাবী যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের কাছে আসছিলেন, এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন। জিজ্ঞাসা করার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীরা বর্ণনা দিলেন। বর্ণনা দেওয়ার পরে তারা বলতেছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত তো কম। তা একজন আরেকজনের কয়, কম হইলে অসুবিধা কি, আল্লাহ রসুল তো সব গুনাহ আল্লাহ মাফ করে দিছে, ইবাদতে দরকার নাই। আমরা কি রাসূলের মতো ইবাদত করলে হবে? আমাদের ইবাদত করা লাগবে আরো অনেক বেশি, কারণ আমরা গুনাহগার, আমরা সবসময় গুনাহ করি। দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদতের চাইতে গুলু করতেছে এরা।
বেশি করতেছে, সীমা লঙ্ঘন করতেছে। আচ্ছা, করে একজন বলতেছে আল্লাহর কসম আজকে থেকে সারা রাত ঘুমাবো না, সারা রাত খালি নামাজ পড়বো, এশার পরে শুরু করবো একবার ফজর পর্যন্ত। আরেকজন কয় আল্লাহর কসম আজকে থেকে আমি প্রতিদিন সিয়াম শুরু করে দিব, কোনোদিন সিয়াম ভাঙবো না। আরেকজন কয় আল্লাহর কসম আমি জীবনে বিয়ে শাদী করবো না, খালি আল্লাহর ইবাদত করব, জিহাদ করব। তিনোটা কিন্তু খুব ভালো ভালো ইবাদত, ভালো ভালো কাজ, এবং তাদের নিয়তের মধ্যে কোনো গন্ডগোল নাই, খালেস আল্লাহর সন্তুষ্টির নিয়ত, কোনো ভেজাল নাই নিয়তের মধ্যে, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য তারা কিন্তু কাজগুলো করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে বললেন, আমা কুলতুম কাজা ওয়া কাজা, আমার কাছে খবর আসছে তোমরা এরকম এরকম বলছো, তবে শুনো তোমরা যে কাজটা করছো আল্লাহর কসম ইন্নী লা আখশাকুম লিল্লাহি ওয়া আতকাকুম লাহু, আল্লাহর জমিনে সবচাইতে বেশি আল্লাহকে ভয় করি, সবচাইতে বেশি মুত্তাকিন আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি রাসূলের পদ্ধতি হলো আমি রাত্রে ঘুমাইও ইবাদত করি, দুটাই করি, আমি সিয়াম পালন করি আবার সিয়াম ছেড়েও দিই, আমি বিয়ে শাদিও করি, আবার আল্লাহর দ্বীনের নবুয়তের রিসালাতের সব দায়িত্ব পালন করি। এটাই আমি নবীর সুন্নাহ। ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যেই লোকটা আমার এই সুন্নত থেকে বিমুখ হবে, বেশি বাড়াবাড়ি করবে, বেশি করতে চাবে, সে আমার উম্মতেরই অন্তর্ভুক্ত নয়। তাহলে দেখেন এদের নিয়তেও গন্ডগোল নাই, সহি নিয়ত। তারপর এদের ইবাদতও কোনোটা বেদাতি ইবাদত না, সুন্দর সুন্দর ইবাদত। সারা রাত নামাজ পড়বে, সে তো সারা রাত কোনো বেদাত করবে না, সে সারা বছর রোজা রাখবে, এটাতে খারাপের কি, সে তো ভালো কাজই করবে। সে বিয়ে শাদী করবে না আল্লাহর সন্তুষ্টির জন্য। তো এখানে অসুবিধাটা কোথায়? অসুবিধা তো কোথাও নাই। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই জাতীয় ইবাদত করলে এই লোক আমার উম্মতে থাকবে না। কারণ এখানে এদের সমস্যাটা কোথায়? এদের কাজগুলোকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বেদাত বললেন? বেদাত বলছেন এই জন্য যে এরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদতের পরিমাণের মধ্যে এরা গোলু করে ফেলছে, সীমা লঙ্ঘন করে ফেলছে, অতিরঞ্জন করে ফেলছে। এই অতিরঞ্জন করলেই এটা বেদাতে রূপান্তর হয়। আচ্ছা, রমিউল জামার বিল হেজারাতুল কাবার। আচ্ছা, হজে যাওয়ার পরে রমি করতে হয়, রমিউল জামার, কঙ্কর নিক্ষেপ করতে হয়, এবং কয়দিন করতে হয়? কমপক্ষে 3 দিন করা লাগে। আপনার 10 তারিখের দিন করা লাগে এক জামারায়, 11 তারিখ করতে হয় 3 জামারায়, 12 তারিখ করতে হয় 3 জামারায়। 13 তারিখ যদি অবস্থান করে, এবং করাটাই উত্তম, তাহলে 13 তারিখেও 3 জামারায়। এখন আপনি জামারা পাথর মারতে গেছেন, যাওয়ার পরে বলতেছেন শয়তানের যখন আজকে পাইছি খবর করে দিব একবারে, বিশাল বিশাল পাথর লইলেন, এমন মারা মারমু জীবনে যাতে সে আর উঠতে না পারে। বড় বড় পাথর মারা শুরু করলেন, জুতা মারা শুরু করলেন, ঝাড়ু মারা শুরু করলেন। এরকম অনেকে মারে, দেখবেন যে ওখানে বিভিন্ন জিনিস, আর ওখানে গেলে চোখ মুখ মানুষের আরেক রকম হয়ে যায়, মানে সে শয়তান পাইছে আজকে একবারে মারিয়ে ফেলবে, শেষ করে ফেলবে।
এটা হলো, এটা আরেকটা শয়তানের উত্তেজনা, শয়তানের গুলু। মানে ওই জায়গায় শয়তান মারতে যায়, শয়তান তার ভিতরে ঢুকে বসে রয়েছে, মানে সে নিজে শয়তানের রূপান্তর হয়ে গেছে। শয়তান কিন্তু পাশে বসে থাকে, কয় বেটা আমার মারতে এসছে, তোরে শয়তান বানাই ছাড়মু। এই জন্য এই যে অতিরঞ্জনটা, এটার নাম বেদাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এখানে শয়তান বসে থাকে না, এটা আল্লাহর একটা ইবাদত, আল্লাহর হুকুম পালন করা মাত্র। শয়তানের বিরুদ্ধে জিহাদ করবে তুমি দেশে যাই, এখানে তোমাকে আল্লাহ শিখাই দিচ্ছে যে তুমি শয়তানের সাথে কোনোদিন আপোষ করিও না, সবসময় শয়তান থেকে এরকম দূরত্ব বজায় রাখবা। দেশে আসি নিজেই শয়তানের সাথে আবার বন্ধুত্ব শুরু করে দিছে, শিরকের সাথে, কুফরের সাথে, নেফাকের সাথে, ওখানে শয়তান মারি ফেলতেছে। এটার নাম হলো এবাদতের গুলু। এই বড় পাথর বা অন্য কিছু এখানে এবাদতের ক্ষেত্রে অতিরঞ্জন করে ফেলছে, এই অতিরঞ্জনটার নাম কি? বেদাত। আচ্ছা, অজু করতেছে, গোসল করতেছে, কাপড় ধুইতেছে, তখন দেখবেন কিছু মানুষ আছে অজু খালি সন্দেহ তৈরি হইতেছে, এখান দিয়ে আবার শুকনা রইল কিনা, এখান দিয়ে কিছু রইল কিনা, বারবার ধুইতেছে, বারবার ধুইতেছে, পানি সব শেষ করে ফেলতেছে। এটাও বেদাত। এটা এবাদতের মধ্যে গুলু করতেছে, গুলু সীমা লঙ্ঘন। মানে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে একবার ধুইলেই আপনার অজু যথেষ্ট, অজু হয়ে যাবে। দুইবার ধোয়াটা আরো ভালো, তিনবার ধোয়াটা সবচাইতে উত্তম। তিনবারের পরে আপনারা সন্দেহ করার দরকার নাই শুকনা রয়েছে না ভিজা রয়েছে, কারণ তিনবার আপনি কি করছেন, যেখানে একবার ধুলেই হয় সেখানে আপনি তিনবার ধুইছেন, এরপরে আর শুকনা থাকবে কেন? যদি থাকে থাক, এখানে আর সন্দেহ করার, গুলু করার, অতিরঞ্জন করার কিছু, এই যদি অতিরঞ্জন করেন এটার নাম বেদাত। অনেক জায়গায় দেখবেন যে মুসল্লিরা অজু করার জন্য দাঁড়ায় রয়েছে লাইন ধরে পিছনে, হয়তো অজুখানা কম, কিছু মানুষ বসছে যে আল্লাহর রহমতে, আর ওঠার খবর নাই, সে অজু করতেই আছে, করতেই আছে, করতেই আছে, তার পিছনে যে এতগুলো মানুষ দাঁড়ায় রয়েছে তার কোনো খবর নাই। এইরকম জায়গায় একবার করে দুই উঠে যেতে হবে, কারণ মাগরিবের জামাত চলে যাচ্ছে, সবগুলো মানুষ দাঁড়ায় রয়েছে অজু করার জন্য। এখানে আমার তিনবার ধোয়ার দরকার নেই, এখানে একবার করে ধুলে আমার অজু হয়ে যাবে, অজুর জন্য যথেষ্ট। আমার ওই ভাইকেও সুযোগ দিতে হবে যাতে আমার ওই ভাইয়েরা জামাত পায়, ওই ভাইয়েরা সলাতটা ওয়াক্ত মতো আদায় করতে পারে। বাস আমি একবার করে ধুয়ে চলে আসবো, আমি একবার করে ধুলে অজু হয়ে যাচ্ছে, কিন্তু ধুইতেই আছে, ধুইতেই আছে। এটা হলো এবাদতের গুলু। অনেকে দেখবেন গোসল করতে গেলে আধা ঘন্টা এক ঘন্টা ধরে আর বাইর হয় না, খালি পবিত্র পরিচ্ছন্ন হইতেই আছে, হইতে আছে। এটা এবাদতের গুলু। তারপরে দেখুন কাপড় ধুইতে গেলে অনেকের সন্দেহ দূর হয় না, খালি ধুইতে আছে, ধুইতে আছে, ঘষতে আছে, মাজতে আছে। এগুলা হলো এবাদতের গুলু, এগুলা বেদাত। এরপরে আপনার এবাদতের ক্ষেত্রে এবং যে কোনো তৈয়বাতের ক্ষেত্রে এটা অনেক ব্যাপক, মানে এই মূলনীতির আওতায় দেখবেন যে অসংখ্য বেদাত আছে, যে কোনো এবাদতের ক্ষেত্রে সীমা লঙ্ঘন, অতিরঞ্জন, অতিমাত্রা গোলু করলে এটা হবে বেদাত।